নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুরা? আশা করি ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। এখন কিন্তু সকাল না, রাত। রাত থেকে উঠে আমার ব্লগটা শুরু করলাম। কাজে যাবেন তাই আমি উঠে গেছি, বাইরেও ঝাড়ু দিয়ে জল দিয়ে দিলাম, ঘরের মধ্যেও কিন্তু ঝাড়ু দিয়ে দিয়েছি। আর এখন জল আসার টাইম হয়ে গেছে, তাই আমি সবকটা বোতল নিয়ে নিচ্ছি। বোতল নিয়ে সব পরিষ্কার করে নিয়ে জল ভরে দেবো। তো চলে আসুন বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। দেখুন সকাল হলো, সবাইকে জানাই শুভ সকাল। তো বুঝতেই পারছেন বন্ধুরা আমার কেমন রাত থেকে রাত হয়। পিউকে আমি রুটি তরকারি সকালে দেব, তাই ভিন্ডি তরকারি তাকে রুটি দিয়েছি। পিউ কিন্তু নাস্তা হয়ে গেছে, বিছানা গুছাতে যাব, তাই আমি ভাবলাম জল ভরতে ভরতে একটু ঘরটাও মুছে নিই। মেজো মেয়েরও পরীক্ষা, তাই এখানে কিন্তু ঘরটাও মুছে নিচ্ছি। আর আমাদের এখানে ফোনের ক্যামেরা রাখার আমার স্ট্যান্ড নেই, তাই কিন্তু আমি এইভাবেই করি। যাই হোক, এখানে আমি চলে এসেছি কিচেনে। কিচেনে দেখুন আমার চুলাটা কত সুন্দর নতুন ছিল, ধীরে ধীরে পুরনো হয়ে যাচ্ছে। রান্নাও বসিয়ে দিয়েছি, বাকি সেদিকেও কাজ করছি মাঝে মাঝে ক্যামেরার পিছনে। ক্যামেরার পিছনেও তো আমরা অনেক কাজ করে থাকি, আর আমি একা থাকি, তাই আমার সব দিক থেকে অশান্তি। এখানে আজকে মাংস রাঁধছি, তো মাংসটা এই মাত্র জল দিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করে রান্না করছি, যেহেতু পিউ কিন্তু পরীক্ষা দিতে যাবে, তাই আগে মাংস করে দিচ্ছি। আর যখনই আমি রান্না করছিলাম বন্ধুরা, কাটা কাটি মশলা কিচ্ছু দেখাইনি, কারণ হচ্ছে আমি মোবাইলটা চার্জে দিয়েছিলাম। সব সময় সবার ভিডিও চলে, তাই মোবাইলকেও তো একটু চার্জ দিতেই হবে। একটু কেন, অনেক চার্জ লাগে, কারণ রাত দিন মোবাইল চলছে দুটো, এর জন্য। তাই আমি আর কিছু না দেখে ডাইরেক্ট রান্নার সময় আপনাদেরকে দেখিয়েছিলাম। এখন চলে এসছে, একদম গ্যাসটা পরিষ্কার পরিচ্ছন্ন করব। ভাত সব কিছু আমি তুলে আমি ওখানে রেখে দিয়েছি ডাইনিং টেবিলে। এই যে কাপড় ধুয়ে সব কিছু করে তারপরে স্নান টান করে পুজো দিয়ে দিচ্ছি। আসলে আপনারা দেখেছেন যে রান্না হয়ে গেছে, পরে স্নান করে পুজো দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, মিথ্যা কথা একদমই না, কারণ রান্নাটা আমার আগে না করলে পিউ স্কুলে যাবে, তাহলে রোজের তো এইসব করে আসতে রান্নার আর সময় হবে না, বাচ্চাকেও টাইমের মতন খাবার দিতে হবে না। যাই হোক, আমি পুজো দিচ্ছি। ভিডিওটা এখানে বড় হয়েছিল, আমি একটু টেনে টেনে ছোট করেছি, যেহেতু কেউ বন্ধ করার মতন ছিল না। আর পুজো করতে করতে আমি আর এসে কিন্তু এখানে মোবাইলটা বন্ধ করিনি, তাই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভিডিওটা একটু বড় হলেও মাফ করবেন। সবাই একটু ভিডিওটাকে লাইক দিয়ে ছোট্ট করে কমেন্ট করে দিবেন আর একটা শেয়ার করবেন, কারণ আমরা সবাই সবার পাশে থাকি।
শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি খাওয়া দাওয়া করতে।
পিউ তো চলে গেছে এক্সাম দিতে, আর বড় মেয়ে গেছে ব্যাংকে ওর কাজের জন্য। তো আজকে সকাল থেকে শুধু নসিবটা খারাপ, যে কাজে যাচ্ছে সে কাজেই কিন্তু খারাপ ইয়ে হচ্ছে। আর আমিও সকাল থেকে ভালোই চলছিল, কিন্তু তারপরে দেখি হঠাৎ করে আমার ফেসবুকে একটা প্রবলেম হয়ে গেছে। তো খুবই মনটা খারাপ হয়ে গেছে। মেজো মেয়ে এলো এখনই, তাকেই দেখাচ্ছিলাম। তো যদি হয়ে যায় ভালো কথা। আর আজকে রান্না বেশি কিছু না, মাংস তো করেছি বাচ্চাদের বললাম, বাকি আমি কি করেছি দেখুন তো, করলা ভাজা, এখানে মাংস আছে, মেয়ে সাইডে খাচ্ছে, আর ভিন্ডি, ভিন্ডি ভাতে দিয়ে মাখিয়েছি। করলা সেদ্ধও করেছিলাম, কিন্তু করলা ভাজার সাথে আর সেদ্ধটা খাচ্ছি না। আর মাংস, মুরগি মাংস আমি খেতে একটুও পছন্দ করি না, শুধু পরোটার সাথে কষা করে খেলে হবে। তো আজকে জল জল করিয়ে নিয়ে আমি কষা কষাই করেছি মাংসই। দেখুন পিউ খেয়ে গেছে, বড়ো মেয়েও খেয়ে কিন্তু ব্যাংকে চলে গেছে। ব্যাংকে গেছিলো বড়ো মেয়ে, সেখানে কাজ হয়নি। আমাদের যে টাকার প্রবলেমটা হয়েছিল শুনেছিলেন তো, থানা যাওয়া হয়েছিল, থানা থেকে যেটা কাজ করেছে ব্যাংকের কথা ব্যাংক থেকে করছি, আবার থানা, মানে এইসবই শুধু হচ্ছে। আর কিছু টাকা ভরতে হতো, কিন্তু আমাদের ব্যাংকে তো অ্যাকাউন্টই খালি, মানে আমারও অ্যাকাউন্ট খালি, মেয়েরও খালি, পুরো হাতই খালি। আর এখন বিল্ডিংয়ে কাজ চলছে, তো আমাদের বিল্ডিংয়ে যে কাজ হচ্ছে পুরো ফ্ল্যাটে সবারই রুমে ভেতরে যে পিলপার যা যা কাজ আছে সেগুলো সোসাইটি থেকে তো হচ্ছে, কিন্তু কালারটা যে যার নিজেদের মতন কালার করতে হবে পয়সা দিয়ে। তো এখন পুরোটাও আমি ঠিক করে হয়তো জানি না, এর বাবা বলছিলেন হয়তো কালারটা সোসাইটি থেকে করবে কি নিজেদের করতে হবে, মানে পুরোটা আমি জানি না বিশেষ করে। তবু ওর বাবা বলেছিলেন যে কালারটা বা বিল্ডিংয়ের যে কোনো আলাদা কাজ সেটা তোমার নিজের পয়সা দিতে হবে, তারাই করে দেবেন কিন্তু এক্সট্রা পয়সাটা দিতে হবে। কিন্তু দেখুন আমাদের কাছে একদম হাত খালি বলে, আমরা কবে থেকে জেগেছিলাম যে যখন ফ্ল্যাটে কাজ হবে আমরাও ভিতর থেকে আমাদের কাজগুলো করে নেব, কারণ খারাপ হয়ে গেছে, আপনারাও ভিডিওর মাধ্যমে অনেকে দেখেন। কিন্তু এখন যে কাজ করাবো কালারটা করাতে পারবো না, একদম হাত খালি। মানে সিম্পল কালারও আমরা যে একটু করার পরে যে যে ঘরটা খারাপ দেখার জন্য করব সেটাও করতে পারবো না। আর গলার আওয়াজ দেখুন, মানে কি জানি ওই বৃষ্টির মধ্যে না ঠান্ডার ভাব কেটে যাচ্ছে, কিন্তু গলা আমার পুরো চেঞ্জ। তো মানে এমন আমাদের ভাগ্য চারিদিক থেকে খারাপ পড়ে গেছে, মানে বলার মতনই নেই। আজকে মেয়ে ব্যাংক থেকে এসে বলছে, মম্মি সে কাজটা ব্যাংকে কাজ হয়ে যাবে, কিন্তু এত টাকা ভরতে হবে, মানে পুরো ব্যাংক খালি আমাদের অ্যাকাউন্ট। ওর বাবাকে ফোন করলাম, বলছে কোত্থেকে এখন টাকাটা আনবো, তো আমাকে এক হপ্তার মধ্যে সে কাজটাও করতে হবে। তো যাই হোক মেয়ে এখন গিয়েছে, ওখান থেকে হয়ে কালকে থানা যাবে আবার, আজকে তো টাইম হবে না, কারণ যে ব্যাংকে যে যাবে সেখানে আবার গেলে তিনটের সময় ব্যাংক বন্ধ হয়ে যাবে। আর ও গেছে ওর কাজে, ও মানে যেই ব্যাংকে গেছে ওটা ওর কাজে গেছে কলেজের জন্য।
তো চলুন বন্ধুরা, খাওয়া দাওয়ার করতে কী মন হবে, এক তো একটা ফেসবুকেই দেখুন হঠাৎ করে এরকম এলো, মন খারাপ হয়ে গেল। এত কষ্ট করে আমরা কষ্ট করে ভিডিও দিই, কারণ আমরা একটা চ্যানেল রেখেছি বলে কত কষ্ট হলেও আজকে এখানে আমরা বলতে পারছি, শেয়ার করতে পারছি, এটা একটা ভালো লাগছে। আর অনেক কষ্ট করে আমরা চ্যানেলগুলোকে চালাচ্ছি। তো সত্যি আজকে কিছু কাজ ফাজ করতে ইচ্ছে হচ্ছে না, মানে মনটা একদম খারাপ হয়ে গেছে। চলুন খাওয়া দাওয়া করে তারপরে আসছি।
শুকনো জামা কাপড় তুলে নিয়ে এসেছিলাম, এখানে যে পাট করে নিয়েছি। আবার এদিক ওদিক করে কাপড় তো রয়ে থাকে। তারপরে চলে এসেছি বাজারের দিকে, বাজারে যাব, দুটো কাজও ছিল। আমি সেসব করে কিন্তু বাজারে আলাদা কাজের জন্য এসেছিলাম। তারপরে পরে আমি দুধ নেব, তাই একটু এদিকেও চলে এলাম। আর এখন এই মাত্র দেখুন বৃষ্টিটা নেই, কিন্তু বৃষ্টির কথা বললেই সত্যিই বৃষ্টি এসে যাবে। তো দেখুন একটু ভিডিওটা সেইভাবে করছিলাম হাতে মোবাইল নিয়ে। অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে তাই ভালো লাগছিল না, কিন্তু এখন একটু বৃষ্টিটা নেই বলে সত্যি ভালো লাগছে। আর কপাল তো খারাপ, এমন যে কপাল খারাপ হয়ে পড়েছে মানে বলার মতন নেই। কেন বলুন তো, চারিদিক থেকে এখন শুধু মানে অপমানের মতন অপরাধী লাগছে। এবার বলবেন অপরাধী কেন লাগছে? না বন্ধুরা, কোনো কিছু গুনাহ করিনি। এই দেখুন মুম্বাইতে গণেশ পুজোর শুরু, গণেশ ঠাকুরের ভিডিও দেখাচ্ছি। আমি যে বেরিয়েছিলাম একটা কাজের জন্য বললাম, সেখানেই গণেশ ঠাকুর বানাচ্ছিলেন, তাই আমি কিন্তু গণেশ ঠাকুরের ভিডিও করেছি। কিন্তু হ্যাঁ, আমি জিজ্ঞেস করেই কাজটা করেছি, নাহলে কিন্তু করতাম না। আর একটা কথা, ঠাকুরের ভিডিও করছি, কেউ কিছু বলবেন না। মুম্বাইতে এখন চারিদিকে গণেশ ঠাকুর বানানো হচ্ছে। আমি অনেক সময় কিন্তু ভিডিও করি না, কারণ হচ্ছে মোবাইল অনেক সময় বৃষ্টির জন্য নিতাম না, হাতে কিন্তু আমার সবজি সব কিছু থাকতো, ওই জন্য। আর কথা হচ্ছে কে কোথায় কী বলবেন। এখানে আজকে পেঁয়াজ নিতে এসেছি। পেঁয়াজের দাম শুনেছেন বন্ধুরা? পেঁয়াজের দাম কত এখন আমাকে কমেন্ট করে জানাবেন। কিন্তু মুম্বাইতে পেঁয়াজের দাম এখন বেশি না কম, তাই তো জিজ্ঞেস করলাম। এখানে কাঁচা লঙ্কা নিচ্ছিলাম, আর কলা নেব ভেবেছিলাম, কিন্তু বোম্বেতে এখন আমি জানি না, যতবার কলা আনছি সব মিষ্টিই নেই একদম, মানে কি বলবো, একটুও কলা পছন্দ হচ্ছে না। দেখতে কিন্তু এত সুন্দর কলা, কিন্তু মিষ্টি কেন নেই বুঝতে পারছি না। এই জন্য বরমশাইকে বলেছিলাম যে কলাটা কার কাছে এনেছো, মিষ্টি একটু নেই। চলুন আলাদা দোকান থেকেও এনেছি, সেই একই প্রবলেম, দেখতে ভালো সব কিছু কিন্তু মিষ্টি নেই।
এখানে চায়ের জন্য এসেছিলাম, তখন কিন্তু এখানে অনেক বাসন কোসন রয়েছে। দুধ যে নিয়ে এসেছিলাম সেই দুধটাও গরম দিয়ে দিলাম। আর এখানে সব বাসন গুছিয়ে নিচ্ছি। সারাদিন শুধু কাজ আর কাজ থাকে, যেটা ক্যামেরার পিছনেও অনেক থাকে। আর শরীর কিন্তু এত খারাপের মধ্যেও সব এ টু জেড দেখলেন তো, রাত থেকে উঠেই কাজ আমাদের শুরু। যখনই রান্না করি তখনও আরও তো ভিডিও করা যায় না, আগে কিন্তু করতাম, এখন কিন্তু কেন করতে পারি না, যেহেতু উঠলেই সকালে মোবাইলের চার্জ থাকে না। তো আগে উঠেই মুখ না ধুয়ে মোবাইলের চার্জ বসিয়ে তারপরে মুখ ধুয়ে বাথরুমে এসে রান্না করা শুরু। যাই হোক, এখানে দুধটা গরম করতে করতে আটাটাও মাখিয়ে রেখে দেবো, কারণ হচ্ছে আমার বরমশাই এখন আসেননি, যেহেতু এখন বৃষ্টির সময়, তাই আসতে কিন্তু অনেকটা দেরি হয়ে যাচ্ছে। কাঁচা লঙ্কাটা কত সুন্দর দেখুন, আর পেঁয়াজটা বেগের মধ্যে দেখাচ্ছি, এত সুন্দর পেঁয়াজ শুকনো।